কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আবারও নিয়ে আসলাম নতুন একটা গেম নিয়ে, আর গেমের নাম হলো বেবি বাস। তো এই ভিডিওটা খুব মজাদার হতে চলেছে, মানে তোমাদের কি বলবো আমি, মারাত্মক মজাদার হতে চলেছে। তো যারা যারা নতুন আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, যদি নতুন হয়ে থাকো তো সাবস্ক্রাইব করে দিবা। তো দেখা যাক যে লাস্ট পর্যন্ত কি হয়, কিন্তু খুব মজা হবে ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবে। আর যদি ভালো লাগে থাকে একটা লাইক তো দেওয়াই লাগবে, কেন ভিডিওটা দেখো তো অন করছো একটা লাইক তো দিয়েই যাবা, হ্যাঁ একটা লাইক তো দিবাই অবশ্যই, যে একটা লাইক দিবা। আচ্ছা তো এখানে একটা ম্যাপ দেখা যাইতেছে। আচ্ছা আমার ম্যাপের কোনো কাজ নাই ভাই, বাসটা অনেক সুন্দর। তো আমার বাসে মনে হয় অনেক প্যাসেঞ্জার না প্যাসেঞ্জার, হ্যাঁ প্যাসেঞ্জার উঠবে। তো দেখা যাক কি হয় লাস্ট পর্যন্ত। এখানে মনে হয় কি ভাই বৃষ্টি আসতেছে নাকি না, এটা কিন্তু আমি টিপ দিতেছি কিন্তু। এই দেখেন ভাই আমার ভাই আরেকজন এসে বসছে প্যাসেঞ্জার, ইয়েস মানে একজন হয়ে গেছে। এখানে মনে হয় মোট চারটা সিট আছে, এই চারটা সিটকে পুরোপুরি ইয়ে করা লাগবে। আর এটা বেল্ট আচ্ছা লাগিয়ে দিছি, কোনো সমস্যা নাই, এখন সেফভাবে যাইতে পারবে। তো দেখা যাক লাস্ট পর্যন্ত কি হয়, তোমরা থাকো, ভিডিওটা খুব মজাদার হচ্ছে, দেখো কত সুন্দর লাগতেছে না গেমটা দেখলে আপনারা। আর আমি এই গেমের নাম ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, লিঙ্ক দিয়ে দিব, তোমরা এখান থেকে ঢুকাতে পারবে, সমস্যা নাই। গেমের নামটা ইয়ে করে, আর না হলে বেবি বাস প্লে স্টোরে সার্চ মারলে এসে পড়বে। খুব সুন্দর এই গেমটা দেখতে পারতেছেন, গ্রাফিক্সটাও খুব সুন্দর দেখতে পারতেছেন। অন্য গেমের থেকে এটা আমার ভালো লাগছে। আর যারা ছোটো বাচ্চা তাদের কিন্তু আরও ভালো লাগবে। তো এখানে কোথায় যে আসলাম আমি নিজে জানি না, আমার মনে হয় শপিং করবে না, হ্যাঁ হ্যাঁ শপিং করবে, শপিং। তো দরজা খুলি, ইয়েস দরজা খোলা হয়ে গেছে। তো let's go, দেখা যাক কি হয়, মানে খুব মজা হবে। তোমরা যারা যারা নতুন আছো ফটাফট চ্যানেলটা সাবস্ক্রাইব করে আর বেল আইকনটা ক্লিক করতে ভুলবে না, কেন বেল আইকনে ক্লিক করলে নতুন ভিডিও সবচেয়ে। আচ্ছা ভাই এখানে কি এই ব্যাগ, হ্যাঁ ঠিক আছে এই ব্যাগ। আর সামনে কি ভাই দেখি আরও মনে হয় মানে আমার এখানে প্যান্ট কোনটা কোনটা কোনটা, আমার মনে হইতেছে এই মাঝখানটা, আর প্যান্ট হলো নিচেরটা নিয়ে, হ্যাঁ এটা। তো প্যান্টও নিয়ে নিলাম, ইয়ে নিয়ে নিলাম, গেঞ্জি না কি নিলাম, স্যুট আছে যেটা হোক। এখানে ব্যাগ আমি জানি এই যে এটা, এই ব্যাগ এটা। আর এখানে আরেকটা, এটাকে বালিশ মনে হয়, বালিশের মতো মনে হয়। তো নেওয়া শেষ আমার। তো এখন কি করব, হ্যাঁ এখন মনে হয় মানে কত হয়েছে আমার, আচ্ছা দেখি কত হয় সব মিলাইয়া। তো এখানে হলো 60 টাকা, 230 টাকা, 1000 টাকা নাকি, হ্যাঁ বুঝতেছি না ওদের কি, মানে 100 টাকা দেখাইতেছে মনে হয়, সব মিলিয়ে 78 টাকা এরকম মনে হচ্ছে। মানে উপরেরটা আমার মানে ইয়ে ইয়ে হতে, আচ্ছা মানে বুঝতেছি না আমি। তো দেখা যাক লাস্টে কি হয়। তো গাড়ি স্টার্ট হয়ে গেছে আমার, কিন্তু আরও প্যাসেঞ্জার উঠবে আমার গাড়িতে, আরও মানে বাসে আমার আরও প্যাসেঞ্জার উঠবে। তো তোমরা কমেন্টে জানাও যে তোমাদের বাস গেম, কোনো বাস গেম ভালো লাগে নাকি। তো মানে এটা বেশি ভালো হবে। ও ভাই আরেকজন হবে, ওয়াও যে সুন্দর, ও কিন্তু অনেক সুন্দর, তো কিউট দেখতে পারতেছেন। ওদের কিন্তু দুইটা দাঁত, এই দেখেন দুইটা দাঁত। ও কোথায় বসাবো, বসাবো এই সিটে বসাবো, এই যে ডাইনে যে সিট আছে না এখানে বসাবো। আর বেল্ট শেষ।
কমপ্লিট বসানো। তো এখন আমি এখানে আমি আমার জায়গায় যাব, দেখি আর কোনো প্যাসেঞ্জার পাই নাকি। না, আমি জানা মতো মনে হয় যে চারটা সিটই ভরে যাবে। কি ভাই এটা? ও যে রেড লাইট যে জ্বলতেছে, আমি এটা দেখে কি করবো ভাই? আচ্ছা, একটা কাজ করে আমি এখান থেকে বাদ দিয়ে দিই, যে ঠিক এখানে একটা বাদ দিয়ে দিই, ঠিক আছে? এটা আমি দেখবো না, তো স্টোরি দেখার টাইম আমার নাই। তো এখান থেকে ও ভাই আরেকটা দেখতেছেন, ওই দেখেন সিগন্যাল দিচ্ছে, মনে হয় এখানে আছে। হ্যাঁ হ্যাঁ, এখানে একজন আছে মনে হয়, এখানে আছে না, কোথায় যাচ্ছে ওরা? ওরা কই যাচ্ছে? আচ্ছা আচ্ছা, সমস্যা নাই, আমি ইয়ে করেছি, স্টোরি দেখবো না আমি কিচ্ছু। এখন মনে হয় কেনাকাটা করবে না কি দরকারের জন্য এখানে আসার, সমস্যা নেই। আমি এখান থেকে মানে বাইরে হয়ে গেলাম, এখান থেকে ইয়ে করে দিছি। আচ্ছা, ব্যাগ দিছি এর জন্য, এখানে এসে আবার বাসের জায়গায় দিয়ে দিছে। তো লাস্ট পর্যন্ত খুব মজা হবে, দেখতে থাকো তোমরা। কি ভাই বুঝলাম না, আর নাই মনে হয় প্যাসেঞ্জার। ওই যে ভাই আরেকটা সিগন্যাল ভাই, এখন আরো ভালো লাগতেছে কেন, অনেকগুলা প্যাসেঞ্জার থাকলে কিন্তু আরো ভালো লাগে। আর আরো দুইটা, ওয়াও, ও কিন্তু যে সুন্দর, ওরা কিন্তু দুইজন অনেক সুন্দর দেখতে পাচ্ছেন আপনারা। আর ওদের চারজনের ভিতরে কাদের কোন ইয়ে ক্যারেক্টারকে ভালো লাগছে আমাকে কমেন্টে জানাবেন। আমার মনে হয় এটা হলো, এই দুইটা হলো ভাল্লুক আর ওটা হলো হরিণ। আর এটা কি যে, এটা মনে হয় ওই যে কি জানি নাম এটার, এটা ভুলে গেছি নামটা। কিন্তু চারটার ভিতরে কোনটা কিউট তোমরা কমেন্টে জানাবা অবশ্যই, যে কোনটা ভালো লাগে তোমাদের। তো দেখা যাক, আমি কিন্তু ভিডিওটা অত বড় করব না। তো এখান থেকে তেল নিতেছে, তেল মানে গ্যাস ইয়ে করা লাগবে। তো এখান থেকে নিয়ে নাও, সমস্যা নাই ভাই। আমার পুরা খালি ভাই, এখন পুরোপুরি ভরাইতেছি। এই বাসটা কিন্তু খুব সুন্দর আছে। আর তোমাদের কি বাসের গেম কি আরও বানাবো নাকি না এটার পার্ট 2 বানাবো নাকি, তোমরা কমেন্টে অবশ্যই জানাবা, সমস্যা নাই। কমেন্টে তোমরা যেগুলো বলার বলতে পারো। আচ্ছা, তো ও ভাই জাম মারতে পারবে। ও ভাই একবার দেখছেন ভাই, এখান থেকে এক জামের সাথে সাথে দেখতে পাচ্ছেন জাম দিয়ে এখানে এসে পড়ছে, এদিকে সুপার হিরোর মতো। তো ভিডিওটা অত বড় করব না আর বেশি ইয়ে করবো না। আর এই গেমের কি পার্ট 2 বার করবো নাকি তোমরা কমেন্টে অবশ্যই বলবা। আর তোমাদের কোন পশুটা ভালো লাগছে আমাকে বলবা। তো আজকের জন্য এখানেই টাটা, বাই বাই।